আসসালামু আলাইকুম। এখন আমরা দেখব আমরা যে গ্লুকোজ থেকে পাইরুভিক অ্যাসিডটা তৈরি করেছি, এই পাইরুভিক অ্যাসিডটা যদি সবাত শ্বসন ঘটে, মাইটোকন্ড্রিয়ার ভেতরে তো যাইতে হয়, তো কিভাবে যাচ্ছে এই পুরো স্টেপটা আমি আপনাকে দেখাচ্ছি। আমরা দেখলাম this is cytoplasm, এইটা হচ্ছে মাইটোকন্ড্রিয়ার ভেতরে, মাইটোকন্ড্রিয়ার ভেতরের মেমব্রেন বা এটার নাম হচ্ছে ক্রিস্টি। এটা হচ্ছে আউটার মেমব্রেন বা বহিস্থ পর্দা মাইটোকন্ড্রিয়ার। So this is mitochondrial matrix, okay, this is matrix. তাহলে এটা কি হবে? কোষের সাইটোপ্লাজম। আমরা দেখেছি যে কোষের সাইটোপ্লাজমে গ্লুকোজ বিভিন্ন ধাপ অতিক্রম করে পাইরুভিক অ্যাসিডে পরিণত হয়। This is pyruvic acid, okay. এখন এই পাইরুভিক অ্যাসিডটা যদি অবাত শ্বসন ঘটে তাহলে সাইটোপ্লাজমেই ঘটবে, দেন এদিকে এখানে ঘটে আর কি, ল্যাকটিক অ্যাসিড কিংবা অ্যালকোহল উৎপন্ন করে শেষ। বাট আপনি যদি অনেক শক্তি চান তাহলে একে আপনার মাইটোকন্ড্রিয়ার ভেতরে নিয়ে যেতে হবে, আপনার মাইটোকন্ড্রিয়ার ভেতরে গিয়ে ক্রেবস চক্র অংশ নিতে হবে। সো this is Krebs চক্র। ক্রেবস চক্রে যারা উৎপন্ন হবে তারা আবার এই যে ক্রিস্টিতে চলে আসবে, এসে তারা এটিপি উৎপন্ন করবে। সো আমরা এক এক করে দেখবো পুরো স্টেপটা। পাইরুভিক অ্যাসিডটাকে যদি আপনি এই ম্যাট্রিক্সে নিয়ে যেতে চান তো বহিস্থ পর্দাতে কিন্তু সে খুব সহজে প্রবেশ করে, এর জন্য আলাদা করে এটিপি খরচ করতে হয় না, নিষ্ক্রিয় পদ্ধতিতে প্রবেশ করে। বাট এই ক্রিস্টি নামক যে পর্দা আছে এটাতে অতিক্রম করতে যদি সে চায় তাকে এখানে এটিপি খরচ করতে হয়, দুইটা এটিপি। আমরা যে 38 অণু এটিপির গল্প সবসময় শুনি, দুইটা এটিপি কিন্তু এখানে মাইনাস হয়ে যায়। এই জন্য আমাদের টোটাল এটিপি হচ্ছে সবাত শ্বসনে 36 অণু এটিপি। এটা কোথায়? এই যে এইটাতে খরচ হয়ে যায়। এইটার নাম হচ্ছে পাইরুভেট ক্যারিয়ার, PYC। এটা কি বলা হয়? পাইরুভিক অ্যাসিড ক্যারিয়ার বা পাইরুভেট ক্যারিয়ার, PYC protein. ও কিন্তু এখানে পাঠায় যখন তখন দুইটা এটিপি সে খেয়ে নেয়, 38 থেকে দুইটা মাইনাস হয়ে যায়। তো ভেতরে যখন আসে, আসার পর এই যে এইটাতে পরিণত হয়, এই জিনিসটার নাম হচ্ছে এসিটাইল কোয়ে। এসিটাইল কোয়ে, কোয়ে বলতে কোএনজাইম বোঝায়, এই পার্টটা বোঝায়। আর এসিটাইল বলতে দেখেন এই পার্টটা, this is acetyl পার্টটা, ওকে, এসিটাইল কোয়ে। তো প্রশ্ন হচ্ছে যে এসিটাইল কোয়ে অ্যাকচুয়ালি কেন তৈরি হয়? ওকে, অনেক প্রশ্ন, আমার নিজের মনে অনেক প্রশ্ন, কেন এটা তৈরি হয়? পাইরুভিক অ্যাসিডটা চলে আসলো, আসার পর তো এখানে সে যাইতে পারতো না। এর কারণ হচ্ছে এই যে আপনার চক্রটা দেখতেছেন, 6 কার্বন 6 কার্বন 6 কার্বন একটা চক্র, হ্যাঁ। তো এরপর কার্বন ডাইঅক্সাইড আকারে যখন বের হয়ে যায়, একটা একটা কার্বন হয়ে যায় 5 কার্বন, আবার যখন একটা কার্বন ডাইঅক্সাইড বের হয়ে যায়, হয়ে যায় 4 কার্বন। সো this is 4 carbon. তো এই চক্রে আবার 6 কার্বনে ফিরে আসতে হলে এখানে সবসময় কিন্তু আপনাকে দুইটা কার্বন অ্যাড করতে হবে, তাই না? This is Krebs চক্র।
ক্রেবস সাইকেলটা এমন যে এরা অটোমেটিক মেশিনের মতো, 6 কার্বনের যৌগ যাইতে যাইতে 4 কার্বন হয়ে যায়, আবার 6 কার্বনে যাইতে হবে, তাই না? তাহলে দুইটা কার্বন এখানে অ্যাড করতে হবে। সো পাইরুভিক অ্যাসিডটা কিন্তু 3 কার্বনের, বাট এই এসিটাইল কোয়ে কিন্তু 2 কার্বনের, এই যে একটা কার্বন, এই যে একটা কার্বন। তাহলে আপনাকে একটা 2 কার্বনের যৌগ লাগবে। সো আমরা বুঝলাম কেন এসিটাইল কোয়ে তৈরি করা হয়, কারণ আমাকে 2 কার্বনের যৌগ লাগবে, কারণ আমি ক্রেবস সাইকেলে প্রবেশ করব, ক্রেবস সাইকেল এ প্রবেশ করার জন্য। 2 নম্বর কিন্তু আরো দুইটা খুবই স্পেসিফিক এবং খুবই মজার ঘটনা আছে। সেটা হলো যখন পাইরুভিক অ্যাসিডটা আউটার মেমব্রেন পার হয়, দুই মেমব্রেনের মাঝখান থেকে আবার ইনার মেমব্রেন পার হয়, এই জায়গায় কিন্তু দুইটা NADH2 উৎপন্ন করে। তাহলে কি হয়, আমরা কিন্তু এক্সট্রা কিছু শক্তি পাচ্ছি, এক্সট্রা এনার্জি পাচ্ছি। যদিও এদেরকে বলা হয় যে ইলেকট্রনের বাহক, ইলেকট্রন ক্যারিয়ার। তো দেখেন আমরা কিন্তু অতিরিক্ত এনার্জি পাইলাম। তো অতিরিক্ত এনার্জি তো পাইছি, এই মোমেন্টে কিন্তু এই জিনিসটা মাইটোকন্ড্রিয়ার ভেতরে থাকে, এই কোএনজাইমটা, ওইটা কিন্তু এর সাথে অ্যাড হয়, কার সাথে? এর সাথে। এখন প্রশ্ন হলো পাইরুভিক অ্যাসিড থেকে যখন আমরা এসিটাইল কোয়ে পাই তখন তো এটিপি পাচ্ছি, তো এইটা অ্যাড যেহেতু হচ্ছে, হইলে আবার সুবিধা কি? কেন এসিটাইলটাই এখানে যুক্ত পারতো, তাই তো? এসিটাইলটা এটা অন্য কোনোভাবে এখানে ঢুকতে পারতো। এটা কারণ হলো যখনই এইটা ফরমেশন হয়, this is thioester bond, sulphur containing একটা কোএনজাইমে, এটার নাম হচ্ছে থায়োএস্টার বন্ড, থায়োএস্টার বন্ড। এই বন্ডের মধ্যে কিন্তু এনার্জি আছে, কি আছে? এই বন্ডের মধ্যে এনার্জি আছে। তো যখন এই যে পুরা এসিটাইল কোয়েটা এখানে প্রবেশ করে এবার, তখন কিন্তু এই যে বের হয়ে যায়, কে এ বের হয়ে যায়। তাহলে প্রশ্ন হলো এই বন্ডের মধ্যে যে শক্তিটা আছে না, এই বন্ডের মধ্যে যে শক্তিটা আছে, এটা কি হয়? এইটা কিন্তু এই জায়গাতে খরচ হয়ে যায়। কিভাবে খরচ হয়ে যায়? এই শক্তিটা দিয়ে এই 4 কার্বনের যৌগ এবং এসিটাইল পার্টটা কিন্তু পরস্পর যুক্ত হইতে পারে। এই যে এই জায়গার শক্তিটা লাগে, লেগে এখানে কিন্তু সাইট্রেট উৎপন্ন হয় বা সাইট্রিক অ্যাসিড উৎপন্ন হয়। তাহলে 3 নম্বর আমরা দিলাম সাইট্রিক অ্যাসিড তৈরির শক্তি পাই। কোথা থেকে পাই? থায়োএস্টার বন্ড থেকে, থায়োএস্টার বন্ড থেকে। তো আমি আরেকবার বলছি পুরো ব্যাপারটা। গ্লুকোজ পাইরুভিক অ্যাসিডে পরিণত হয়, পাইরুভিক অ্যাসিড 3 কার্বন, 3 কার্বনের যৌগ ওখানে দিলে লাভ নেই, তাই না? কারণ 4 কার্বনের সাথে আর 2টা কার্বন অ্যাড করতে হবে, সো আপনাকে 2 কার্বনের যৌগ লাগবে।
তো পাইরুভিক অ্যাসিড আউটার মেমব্রেন পার হইল নিষ্ক্রিয় প্রক্রিয়ায়, ইনার মেমব্রেন পার হয় সক্রিয় প্রক্রিয়ায়, কারণ এখানে পিওয়াইসি বা পাইরুভেট ক্যারিয়ার আছে, দুইটা এটিপি খেয়ে নেয়। এই কারণে আমাদের এটিপি 38 না হয়ে 36, এটা মনে রাখবেন। তো এই পাইরুভেট ক্যারিয়ার যখন বাইরে ভেতরে বের করে দেয় তখন একে দুই কার্বনের যৌগ হইতে হবে, কারণ এর টার্গেট কি ছিল, এখানে প্রবেশ করবে। তো দুই কার্বনের যৌগ যদি উৎপন্ন করতে চায় তাহলে পাইরুভিক অ্যাসিডটাকে এসিটাইল কোয়েতে আমরা পরিণত করলাম। এসিটাইল কোয়ের দুই কার্বন, তো খুব সহজে এখানে প্রবেশ করতে পারবে। কিন্তু যখনই আমরা এসিটাইল কোয়ে সৃষ্টি করলাম, তখনই দেখেন একটা শক্তি পাইলাম, অতিরিক্ত শক্তি। তার মানে যে এইটা এক্সট্রা এনার্জি কিছু আমরা পাইলাম। আমাদের তো এনার্জির জন্য এই সবাত অবাত শ্বসনগুলো ঘটাচ্ছি। দেন যখন এটা পাইলাম, এটা যখন এর সাথে আমরা অ্যাড করে দিচ্ছি, এই বন্ধন থায়োএস্টার বন্ধনে কিছু এক্সট্রা শক্তি এখানে অ্যাড হয়। তো এই বন্ধন ভেঙে যখন যায়, ওই বন্ধনের শক্তিটা কিন্তু সাইট্রেট বা সাইট্রিক অ্যাসিড তৈরিতে কাজে লাগে। তাহলে এইটা ভেতরে ঢুকবে, এইটা বের হয়ে যাবে, এই বন্ধনটা কিন্তু এই দুই কার্বন আর চার কার্বনের যৌগটাকে অ্যাড করে সাইট্রিক অ্যাসিড বানাবে। আশা করছি বুঝতে পেরেছেন। এই বিক্রিয়াটাকে বলা হয় লিঙ্ক রিঅ্যাকশন। কি রিঅ্যাকশন বলা হয়? Link reaction. কারণ হলো পাইরুভিক অ্যাসিড এটা তো প্রবেশ করতে পারে না, সো মাঝখানের এই রিঅ্যাকশন অংশটা দিয়ে আমরা পাইরুভিক অ্যাসিডকে আসলে লিঙ্ক করিয়ে দিলাম সাইট্রিক অ্যাসিডের সাথে। ওকে, তো প্রিয় স্টুডেন্ট, এখানে দেখেন তিন কার্বন থেকে যেহেতু একটা কার্বন কমছে, তাহলে এই জায়গায় সেইটা কার্বন ডাইঅক্সাইড আকারে বের হয়ে যায়। তাহলে আমরা দেখলাম গ্লুকোজ হচ্ছে 6 কার্বন, তাহলে পাইরুভিক অ্যাসিড কয় কার্বন? 3 কার্বন। তাহলে কয়টা পাইরুভিক অ্যাসিড? দুইটা। দুইটা থেকে দুইটা এসিটাইল কোয়ে উৎপন্ন হবে। তাহলে দুইটা থেকে দুইটা এসিটাইল কোয়ে সৃষ্টির সময় দুইটা NADH উৎপন্ন হবে। দুইটা থেকে দুইটা এসিটাইল কোয়ে সৃষ্টির সময় দুই অণু কার্বন ডাইঅক্সাইড বের হবে, তাই না? এবার দেখেন তো 3 কার্বন 2 কার্বন, তার মানে এক কার্বন কমছে। এটা যেহেতু দুইটা, এটা যেহেতু দুইটা, তাহলে একটা একটা দুইটা কমছে। তাহলে আমরা এবার যোগ করি কার্বন সংখ্যাগুলো। দেখেন 3 কার্বনের দুইটা মানে 6 কার্বন, 2 কার্বনের দুইটা মানে 4 কার্বন, তাহলে এই যে এখানে দুইটা কার্বন, টোটাল হচ্ছে 6টা কার্বন। আশা করছি আপনারা সবাই বুঝতে পেরেছেন। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।